আসসালামু আলাইকুম। এম পি ও শিক্ষকদের জানুয়ারি মাসের বেতন বৃহস্পতিবার না পেলেও রবিবার পাবেন। শুনলেন শিরোনাম, এবার বিস্তারিত। জানুয়ারি মাসের বেতন পেতে যাচ্ছেন বেসরকারি এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত শিক্ষক কর্মচারীরা। শিক্ষা মন্ত্রণালয়ের বাজেট শাখা থেকে তাদের জানুয়ারি মাসের বেতন ছাড়ের অনুমোদন দেওয়া হয়েছে। সব কিছু ঠিক থাকলে বৃহস্পতিবার তাদের বেতন পেতে পারেন, তবে বৃহস্পতিবার না পেলেও রবিবার পাবেন, এটা নিশ্চিত করেছেন মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের বেশ কয়েকজন কর্মকর্তা। গত মঙ্গলবার মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের উপসচিব লিউজাউল জান্না স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে বেতন ছাড়ের অনুমোদন দেওয়া হয়। বিজ্ঞপ্তি অনুযায়ী স্কুল কলেজের মোট তিন লাখ আটচল্লিশ হাজার সাতশো একষট্টি শিক্ষক কর্মচারী জানুয়ারি মাসের বেতন পাবেন। এর মধ্যে স্কুলের দুই লাখ আটষট্টি হাজার দুইশো চৌত্রিশ জন এবং কলেজের আশি হাজার পাঁচশো সাতাশ জন শিক্ষক কর্মচারী রয়েছেন। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানসমূহের স্কুল ও কলেজ এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের জানুয়ারি আংশিক লট এক এর ছয় শতাংশ অবসর ভাতা তহবিলের চাঁদা বাবদ কর্তনকৃত আটচল্লিশ কোটি তিরিশ লাখ ছাপ্পান্ন হাজার পাঁচশো সাত টাকা ইএফটির মাধ্যমে ছাড় করা হয়েছে। এছাড়া মূল বেতনের চার শতাংশ ট্রাস্ট তহবিলের চাঁদা বাবদ কর্তনকৃত বত্রিশ কোটি বিশ লাখ পঁয়ষট্টি হাজার আটশো আটত্রিশ টাকা ইএফটির মাধ্যমে ছাড় করা হয়েছে। বেতন ও ভাতাদির সরকারি অংশ বাবদ আটশো তেতাল্লিশ কোটি বত্রিশ লাখ তেতাল্লিশ হাজার নয়শো নব্বই টাকা ইএফটির মাধ্যমে দেওয়ার জন্য মঞ্জুর করা হয়েছে। নাম অপ্রকাশিত রাখার শর্তে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের এক কর্মকর্তা গণমাধ্যমকে বলেন, মন্ত্রণালয় থেকে বেতন ছাড়ের অনুমোদন হয়েছে। এখন এটি চিফ অ্যাকাউন্টস অফিসের কার্যালয়ে পাঠানো হবে। সেখান থেকে বাংলাদেশ ব্যাংকের মাধ্যমে শিক্ষক কর্মচারীদের বেতন ছাড় হবে। আজ বুধবারের মধ্যে এ প্রক্রিয়া সম্পন্ন হলে আগামীকাল বৃহস্পতিবার শিক্ষক কর্মচারীরা বেতন তুলতে পারবেন। অন্য এক কর্মকর্তা বলেন, আগামীকাল বৃহস্পতিবার তাদের বেতন ভাতা পাওয়ার সম্ভাবনা একটু কম, তবে আগামী রবিবার তারা বেতন ভাতা পাবেন, এটা নিশ্চিত করে বলা যায় এটা নিশ্চিত করেই বলা যায়। শিক্ষাবার্তা ডট কমে এই প্রতিবেদনটি ছাপা হয়েছে। তো বন্ধুরা, এরকম আপডেট ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কথা হবে অন্য অন্য কোনো আপডেট নিউজে। সে পর্যন্ত শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।